নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এপ্রিল মাসের 13 তারিখ থেকে দারুণ সুখবর পাবেন আপনার রাশি অনুযায়ী জ্যোতিষশাস্ত্র বলছে। দেখুন, সম্পদের দাতা শুক্র গোচর হবে, যার ফলে শুক্রের কৃপায় পয়লা বৈশাখের আগেই ভাগ্য উজ্জ্বল হতে চলেছে আপনাদের। তাই তো আপনাদেরকে বলছি, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। সম্পদের দাতা শুক্র আপনার ভাগ্য কিন্তু খুলে দিতে চলেছে। আর এই শুক্র গোচর জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। তাই আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। দেখুন বন্ধুরা, শুক্র এখন তার উচ্চ রাশি মীন রাশিতে গোচরের সময় মার্গী হতে চলেছে। জ্যোতিষশাস্ত্রর মতে শুক্রের মীন রাশিতে গোচরের সময় তার মার্গীর গতি অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। উচ্চ রাশি মিনে গোচরের সময় আবার মালব্য রাজযোগ গঠন করছে। আর এই সময়ে শুক্র বেশ কয়েকটি রাশির জন্য ব্যবসায় বিশেষ সুবিধা প্রদান করবে। এছাড়াও এই রাশির জাতক জাতিকারা তাদের কর্মজীবনে বড় উন্নতি করতে পারবেন। তবে একটি কথা আপনাদেরকে বলে রাখি, জ্যোতিষশাস্ত্র বলছে শুক্র গোচর হওয়ার ফলে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। আপনারা একটা জিনিস নোটিস করে দেখবেন, একই রাশির ব্যক্তি কেউ হয়তো চাকরি করছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। আবার দেখবেন কেউ ব্যবসা করছে, আর একজন ব্যবসা করতে গেলে তার লস হচ্ছে। আবার দেখবেন কেউ লটারি, শেয়ার মার্কেট কিংবা ফটকা জায়গা থেকে টাকা ইনকাম করছে, আপনারা হয়তো তাদেরকে দেখে ইনভেস্ট করতে যাচ্ছেন, আপনার লস হয়ে যাচ্ছে। এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে শুক্র তো গোচর হবেই, কিন্তু একই রাশির ব্যক্তিদের সবার সমান নাও যেতে পারে। কারোর ভালো সময় যেতে পারে, আবার কারোর ভালো সময় নাও যেতে পারে। তাই এটা নিয়ে আপনারা বেশি চিন্তিত হয়ে পড়বেন না। জ্যোতিষশাস্ত্র যা বলছে সেটাই আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো, একটি একটি করে পয়েন্ট। আপনারা অবশ্যই ভিডিওটি পুরোটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। জ্যোতিষশাস্ত্র মতে 12 রাশি, 9টি গ্রহ, 27টি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই কিন্তু সময় মতো স্থান বদল করে আর সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভ হতে পারে। জ্যোতিষশাস্ত্র মতে শুক্র এমন একটি গ্রহ যা প্রেম, রোমান্স, সৌন্দর্য, বস্তুগত লাভ, অর্থ এবং শৈল্পিক প্রবণতার গ্রহ।
শুক্র আপনার আকাঙ্ক্ষা, আবেগ, মূল্যবোধ, আপনি কিভাবে সংযুক্ত হন এবং আনন্দের অনুভূতি, সামাজিকরণ, অন্যদের আকর্ষণ করার অনুভূতির প্রকাশকে উপস্থাপন করে এই শুক্র গ্রহ। এবং জ্যোতিষশাস্ত্র মতে একজন ব্যক্তির জীবনের ব্যক্তিত্বে শুক্রের প্রভাব তাদের জন্মতালিকার স্থান নির্ধারণের পাশাপাশি অন্যান্য গ্রহের সাথে সম্পর্কিত দিক এবং ট্রানজিট দ্বারা নির্ধারিত হয়। একটি সুস্থাপিত সুরেলা দৃষ্টিভঙ্গিযুক্ত এবং শুক্র প্রেম, স্নেহ, শৈল্পিক প্রতিভা, সামাজিক অনুগ্রহ এবং নান্দনিকতার একটি শক্তিশালী অনুভূতির মতো গুণাবলী নিয়ে আসতে পারে এই শুক্র। দেখুন, এবার শুক্র সম্পর্কে আপনাদেরকে তো জানালাম, এবার আপনাদেরকে বলবো 13ই এপ্রিল শুক্র মার্গী হয়ে মীন রাশিতে প্রবেশ করবে। আর শুক্র তার রাশি উচ্চ রাশি মিনে ভোর 5টা 45 মিনিটে মার্গী হবেন এবং উচ্চ রাশিতে গোচরের সময় শুক্র খুব শুভ অবস্থানে থাকবে। আর তখন শুক্রের সরাসরি গতি বৃষ এবং কর্কট সহ অনেক রাশিকে ধনী করে তুলবে। আর এই সমস্ত রাশির জাতক জাতিকারা ওই সময়ে তাদের ব্যবসায় বড় ডিল পেতে পারেন এবং এছাড়াও চাকরিজীবীরা চমৎকার সুযোগ পাবেন বলে আশা করা হচ্ছে। এবং তার সাথে বেতন বৃদ্ধির পাশাপাশি এই সব রাশির জাতকদের কোথাও থেকে আরও ভালো চাকরির প্রস্তাবও আসতে পারে তাদের ভাগ্যে, অথবা পদোন্নতির সম্ভাবনাও রয়েছে। চলুন এবার জেনে নেওয়া যাক যে আপনার রাশি অনুযায়ী শুক্র মার্গী হওয়ার কারণে কি কি সুবিধা আপনারা পেতে চলেছেন। তবে আপনাদেরকে একটি কথা বলে রাখি, এটি শুধুমাত্র জ্যোতিষশাস্ত্রের গণনার উপর ভিত্তি করে ব্যাখ্যা দেওয়া হয়েছে। দেখুন, জ্যোতিষশাস্ত্র যা বলছে আপনাদেরকে সেটাই একটি একটি করে পয়েন্ট আমি জানিয়ে দেবো, তাই আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন। এবার আপনাদেরকে বলবো আপনার রাশি অনুযায়ী এই শুক্র গোচর হওয়ার ফলে আপনাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে আপনাদেরকে বলবো, অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন। আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। চলুন এবার জেনে নেওয়া যাক কি বলছে জ্যোতিষশাস্ত্র। শুক্র গোচর হওয়ার ফলে 13ই এপ্রিল থেকে এই সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে এখন আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা যারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা ভিডিওটি শুনছেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন।
দেখুন, শুক্র গোচর হওয়ার ফলে জীবনে আনন্দের আগমন ঘটবে আপনার। কোনো কোনো ক্ষেত্রে প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন, তবে বেশি পরিমাণে অর্থ উপার্জন করতে গিয়ে ভুল পথে পা বাড়াবেন না। চাকরিজীবীদের কাজ প্রশংসিত হবে, বরিষ্ঠ সদস্যরা সহকর্মীদের সহযোগিতা লাভ করবেন, এর ফলে লক্ষ্য লাভে সফল হবেন। সিংহ রাশির ব্যবসায়ী জাতকদের জন্য এই এপ্রিল মাসটি 13 তারিখের পর থেকে খুবই ভালো হতে চলেছে। প্রচুর মুনাফা অর্জন করতে পারবেন এবং আমদানি বৃদ্ধি হবে, যার ফলে আপনাদের আর্থিক পরিস্থিতি মজবুত থাকবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদে সমস্ত ক্ষেত্রে আপনারা সাফল্য লাভ করবেন। নতুন চাকরির সন্ধানে থাকলে বিশেষ লাভ অর্জন করতে পারবেন। পরিবারের সদস্যের সঙ্গে ভালো সময় কাটানোর একটি সুযোগ পাবেন। আবার লগ্নির জন্য সময় অনুকূল, এর দ্বারা আপনি অনেক লাভান্বিত হবেন। ব্যবসায় প্রচুর লাভ অর্জন করতে পারবেন। মা লক্ষ্মীর আশীর্বাদে ভাগ্যের পূর্ণ সঙ্গ লাভ করবেন এই রাশির জাতকরা। স্বাস্থ্য ভালো থাকবে, দীর্ঘদিনের অসুস্থতা আপনার সমাপ্তি হবে। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য খুব বিশেষ হতে চলেছে এই 13ই এপ্রিলের পর থেকে। সিংহ রাশির জাতক জাতিকারা অর্থ উপার্জনের নতুন উপায় খুঁজে পাবে। আপনার যুক্তি, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা উচ্চস্তরে থাকবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থীরা, তাদের কঠোর পরিশ্রম অনুযায়ী ফলাফল পাবেন। আপনি যদি কোনো স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় অস্থির থাকেন, আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে 13ই এপ্রিল শুক্র গোচর হওয়ার ফলে আপনাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।